একদিন লোকমান হাকিম তার নিজ শয়নকক্ষে শুয়েছিলেন। তখন একজন ফেরেশতা এসে বললেন, হে লোকমান হাকিম, আল্লাহ তাআলা আপনাকে নবুয়তি প্রদানের খবর দিয়েছেন। লোকমান হাকিম তখন তন্দ্রা থেকে উঠে দেখেন একজন সাদা পোশাকধারী লোক তার নিকট দাঁড়িয়ে আছে। তখন লোকমান হাকিম জিজ্ঞাসা করলেন, কে আপনি, কি জন্য এসেছেন? তিনি জবাব দিলেন, আমি একজন ফেরেশতা, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে নবুয়তের সংবাদ দিতে এসেছি। লোকমান হাকিম বললেন, ভাই, এই দায়িত্ব বহন করা আমার পক্ষে সম্ভব নয়, কারণ একদিকে পয়গম্বরী পরীক্ষায় উত্তীর্ণ হওয়া আমার পক্ষে সম্ভব নয়, দ্বিতীয়ত পয়গম্বরের প্রস্তাব গ্রহণ করা এক কঠিন কাজ। যদি আমি আমার দায়িত্ব পালনের ক্ষেত্রে কোনো ভুল করে বসি তখন আমার ডাবল শাস্তি হবে। যেহেতু পয়গম্বরী আমি চেয়ে নিয়েছি, আর যদি দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি তাহলে শত্রুগারা জীবনে চিরসতর্ক অবস্থায় কাটাতে হবে। এক মুহূর্তের জন্য অমনোযোগী হলে মহাবিপদের সম্মুখীন হতে হবে, তাতে কোনো সন্দেহ নেই। ফেরেশতা লোকমান হাকিমের উক্তি শুনে চলে গেলেন। কিছুদিন পর আরেকজন সাদা পরিহিত ব্যক্তি লোকমান হাকিমের নিকট এসে বললেন, হে লোকমান হাকিম, আল্লাহ আপনাকে নবুয়তি অথবা জ্ঞান বিজ্ঞানের প্রতিভা লাভ করা এই দুটির মধ্যে একটি গ্রহণ করার জন্য আহ্বান জানিয়েছেন। তখন তিনি বললেন, নবুয়তির দায়িত্ব পালন করতে আমি ভয় পাই, কোনো এক মুহূর্তের জন্য সামান্য অমনোযোগী হলে বিরাট বিপাকে পড়ে যাব। অতএব দ্বিতীয় প্রস্তাব অর্থাৎ জ্ঞান বিজ্ঞানের শিক্ষা গ্রহণ করতে আমি রাজি আছি। এ বিষয়ে আমাকে যথাযোগ্য জ্ঞান দান করার নিমিত্তে আপনি আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করুন। ফেরেশতা লোকমান হাকিমের উক্তি শুনে চলে গেলেন। এরপরে আল্লাহ তাআলা জ্ঞান বিজ্ঞান, চিকিৎসা ও ন্যায় বিচার কায়েমের অপরিসীম যোগ্যতা তাকে দান করেন, যা তিনি অর্জন করায় পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত প্রশংসার ভাজন হয়ে থাকবেন। একদা লোকমান হাকিমের ছেলে পিতার নিকট এসে বলল, হে বাবা, আমি বাণিজ্যের উদ্দেশ্যে সফরে যেতে চাই। লোকমান হাকিম তখন ছেলেকে উপদেশ হিসাবে বললেন, হে বৎস, তুমি কখনো আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করবে না। শরিক করা একটি জুলুমের কাজ। নিয়মিত নামাজ আদায় করবে। বেনামাজির প্রতি আল্লাহ তাআলা লানত করেছেন। মানুষকে ভালো কাজের আদেশ করবে এবং মন্দ কাজ থেকে বিরত থাকার আদেশ করবে। সবসময় অল্পে সন্তুষ্ট থাকবে, বিপদ আপদে ধৈর্য ধারণ করবে। এগুলো মহৎ কাজের অন্তর্ভুক্ত। কখনো মানুষের নিকট মুখাপেক্ষী হবে না। পথ চলার সময় মাটির উপর সদর্পে চলাফেরা করবে না। আল্লাহ তাআলা দাম্ভিকদের পছন্দ করেন না। নিজের মুখের আওয়াজ বিনয়ী করে রাখবে। কর্কশ আওয়াজ হলো গাদার আওয়াজের সমতুল্য। ছেলে লোকমান হাকিমের নসিহত শুনে পুঙ্খানুপুঙ্খভাবে পালন করার অঙ্গীকার করল। অতঃপর লোকমান হাকিম ছেলেকে কিছু দিক নির্দেশনা দিয়ে বললেন, হে বৎস, তুমি পূর্ব দিকে কিছু পথ অগ্রসর হওয়ার পর এক ময়দানের সম্মুখীন হবে। সেই ময়দানের এক পাশে পানির একটি কূপ আছে। কূপের পানি তুমি পান করবে না। পূর্ব পাশে একটি গাছ আছে, তুমি সেই গাছের ছায়ায় বসবে না। আর একটু সম্মুখে অগ্রসর হলে দেখবে এক বৃদ্ধ লোক একটি গাছের ছায়ায় বসে আছে। তুমি বৃদ্ধ লোকটির কাছে তোমার পরিচয় দিবে। বৃদ্ধ লোকটি তোমাকে আদর করবে। তখন সে যা বলবে তুমি সেইগুলো পালন করবে। এর মধ্যে তোমার মঙ্গল নিহত আছে। বৃদ্ধ লোকটি যদি তোমার সঙ্গী হতে ইচ্ছে করে তাকে সঙ্গে নিয়ে নেবে। এরপরে তুমি উত্তর দিকে অগ্রসর হয়ে একটি সুন্দর গ্রামে গিয়ে উপস্থিত হবে। সেখানকার মানুষ তোমার পরিচয় পেয়ে অনেক আদর করবে এবং সেখানে তোমাকে থাকার অনুরোধ করবে। সেখানে একজন সুন্দরী ও ধনবতী রমণী আছে, তার সাথে তোমার বিবাহ দেওয়ার চেষ্টা করবে। তুমি সেই বিবাহে রাজি হবে না যতক্ষণ তোমার বৃদ্ধ চাচা তোমাকে আদেশ না দেয়। ওখান থেকে আরো উত্তর দিকে অগ্রসর হয়ে তুমি স্থানীয় লোকদের নিকট জিজ্ঞাসা করে ওসাম নামের এক ধনী ব্যক্তির বাড়িতে গিয়ে পৌঁছবে। তার নিকট আমার বেশ কিছু টাকা পয়সা আছে, সেই টাকাগুলো তার নিকট থেকে চেয়ে আনবে, তবে সেখানে রাত্রি যাপন করবে না। এরপরে সম্মুখে দেখবে সমুদ্র, অতএব আর সামনের দিকে অগ্রসর না হয়ে দেশের দিকে রওনা করবে। শোনো বৎস, আমার এই সমস্ত উপদেশ অক্ষরে অক্ষরে পালন করবে, কোনো ক্রমে যেন ভুল না হয়। যদি কোথাও ভুল হয় তাহলে ভীষণ বিপদের সম্মুখীন হবে। যাও বাচ্চা, আল্লাহ তোমাকে হেফাজত করুক। লোকমান হাকিমের ছেলে পিতার উপদেশ ভালোভাবে রপ্ত করে সফরে বের হলেন। পূর্ব দিক যেতে যেতে ময়দান দেখতে পেল। ময়দানের পাশে একটি শীতল পানির কূপ ও তার পাশে গাছ দেখতে পেলেন। কূপের নিকট গিয়ে স্বচ্ছ পানি দেখে তা পান করতে ইচ্ছে হলো এবং গাছের নীরব ছায়ায় কিছুটা বিশ্রাম নিতে মনে চাইল। তখনই পিতার উপদেশ মনে পড়ায় সে আর সেখানে বিলম্ব না করে একটু দূরে সরে যেতেই একটি গাছের নিচে একজন সুদর্শন বৃদ্ধকে দেখতে পেলেন। লোকমান হাকিমের ছেলে বৃদ্ধ লোকটির নিকট গিয়ে তাকে সালাম দিয়ে নিজের পরিচয় প্রদান করলেন। তখন বৃদ্ধ লোকটি তাকে কাছে বসিয়ে ঠান্ডা পানি ও সুস্বাদু ফল খেতে দিলেন এবং তাকে খুবই আদর করলেন। অতঃপর লোকমান হাকিমের ছেলেকে নিয়ে বৃদ্ধ লোকটি কূপের নিকট যেতেই গাছের নিচে এক গর্ত থেকে বিষাক্ত সাপ উঠে এসে লোকমান হাকিমের ছেলেকে আক্রমণ করল। এমন সময় বৃদ্ধ লোকটি এক ধারালো অস্ত্র দিয়ে সাপটিকে দ্বিখণ্ডিত করে ফেলল। তখন লোকমান হাকিমের ছেলে বৃদ্ধ লোকটিকে জিজ্ঞাসা করলেন, হে চাচা, আপনি কি সাপের খবর পূর্বে থেকেই জানতেন? বৃদ্ধ লোকটি বললেন, হ্যাঁ, আল্লাহ আমাকে পূর্বে জানিয়ে দিয়েছেন। এই সাপটি দীর্ঘদিন যাবৎ এখানে থাকে। সে বিরাট ভাগ্যবান ব্যক্তিদেরকে দংশন করে মৃত্যুর কোলে পৌঁছে দেয়। সাধারণ অজ্ঞ মানুষকে সে কখনোই আক্রমণ করে না। এরপর লোকমান হাকিমের ছেলে কূপের পানি দেখে বলল, চাচা, এই কূপের পানি কি সুন্দর, মনে চাই এখানে একটু পানি পান করি। বৃদ্ধ লোকটি বলল, খবরদার, এই পানিতে সাপের বিষ মিশ্রিত রয়েছে। যারা এই পানি একবার পান করেছে তারা কেউ বেঁচে থাকেনি। লোকমান হাকিমের ছেলে বেশ কিছুক্ষণ সময় সেখানে কাটিয়ে বৃদ্ধের নিকট সম্মুখে যাত্রার আদেশ প্রার্থনা করল। বৃদ্ধ লোকটি বলল, তুমি যদি আমাকে সঙ্গে নিতে আপত্তি না করো তবে আমি তোমার সঙ্গে যেতে পারি। লোকমান হাকিমের ছেলের তখন পিতার নসিহত মনে পড়ল। তখন সে বলল, আপনি যদি আগ্রহ করেন তবে আমার সাথে চলুন, আমি তাতে খুবই আনন্দ পাব এবং আমি বিপদ থেকে নিরাপদ থাকব। এই বলে উভয় একত্রে রওনা করলেন। দীর্ঘপথ চলার পর তারা এমন এক এলাকায় এসে পৌঁছালেন, সেখানে লোকমান হাকিমের অনেক পরিচিত লোক ছিল। স্থানীয় লোকেরা লোকমান হাকিমের ছেলের আগমনে ভারী সন্তুষ্ট হল। তারা তাদের বিরাটভাবে আপ্যায়ন করল, টাকার সুন্দর ব্যবস্থা করে দিল। ছেলে ও বৃদ্ধ লোকটি বেশ আরামে সেখানে কয়েকদিন বেড়ালেন। ইতিমধ্যে একজন লোক এসে লোকমান হাকিমের ছেলের নিকট বলল, আপনার পিতার সাথে আমার গভীর বন্ধুত্ব, আমি দীর্ঘদিন যাবৎ তার মঙ্গল লাভ করেছি। তিনি যেই জ্ঞান বিজ্ঞান নামক রহমত আল্লাহ তাআলার পক্ষ থেকে লাভ করেছেন তার অসংখ্য নজির প্রত্যক্ষ করেছি। এজন্য আমি তাকে ক্ষণিকের জন্য বলতে পারি না। তাছাড়া তিনি একবার আমাদের গ্রামে তাশরিফ এনেছিলেন, তখন আমার গরিব কুটিরে অনেকদিন কাটিয়েছিলেন। তখন তিনি আমাদের এলাকা ঘুরে ঘুরে দেখেছেন, বহু মানুষকে তিনি দিনের দাওয়াত দিয়েছিলেন এবং অসংখ্য মানুষের রোগ ব্যাধির চিকিৎসা করেছেন। এতে অত্র এলাকায় বিপুল সংখ্যক মানুষ তার ভক্ত হয়ে আছে। তার সাথে আমার যে ব্যক্তিগত সম্পর্ক ছিল তাতে আপনাকে আমি ভাইয়ের ছেলে মনে করতে পারি। আমি সেই সূত্র ধরে আপনার নিকট একটি বিবাহের প্রস্তাব রাখতে চাই। আমাদের এলাকায় এক অপরূপ সুন্দরী ধর্মপরায়ণ এক যুবতী আছে, যার রূপটা এত প্রখর যে কোনো মানুষ একবার তার দিকে তাকালে দ্বিতীয়বার না তাকিয়ে উপায় নাই। দ্বিতীয়ত, যুবতী এক পিতার একটিমাত্র কন্যা, তার মেষ ও উটের সংখ্যা অনেক হাজার, জায়গা জমিন দালান কোঠা ও সহায় সম্পদ একজন রাজধিরাজের ন্যায় সীমাহীন। আপনি যদি তাকে কবুল মনে করেন তাহলে আপনি ভাগ্যবান হবেন বলে আমি আশা করি। সাধারণ লোকের পক্ষে তাকে শাদী করা সম্ভব নয়, একমাত্র আপনার মতো লোকের পক্ষে এটা সম্ভব। লোকমান হাকিমের ছেলে লোকটির প্রস্তাব শুনে বললেন, আমি এই বিবাহে রাজি নই, আমার পিতা এভাবে পথে বিবাহ করতে নিষেধ করেছেন। অতঃপর লোকটি চলে গেলে এর কিছুক্ষণ পর একজন লোক এসে তার সাথে দেখা করল। তখন লোকমান হাকিমের ছেলে তার নিকট প্রস্তাবিত কন্যার কথা জিজ্ঞাসা করলেন। লোকটি বলল, হুজুর, আপনার নিকট যে সমস্ত খবর এসেছে তা সবই সত্য, তবে ইতিপূর্বে মেয়েটির ৯ জায়গায় বিবাহ হয়েছিল, ৯ জন স্বামী তার বাসর রাতে মারা গেছে। এর প্রকৃত কারণ কি তা কেউ জানে না। সে থেকে লোকে মেয়েটিকে রাক্ষসী মেয়ে বলে ডাকে। দিনের বেলায় তার নিকট অনেক লোকের ভিড় থাকে, কিন্তু রাত্রিবেলায় কোনো মানুষ তার পাশে থাকে না। মেয়েটি সর্বদা কেঁদে কাটাচ্ছে। তাকে তার স্বামীর মৃত্যুর সম্পর্কে জিজ্ঞাসা করলে সে বলে, আমি কিছুই জানি না, কোনো স্বামীর সাথে আমার কথা বলার সুযোগ হয়নি। আমার ঘরে ঢোকার পরই তারা মাটিতে লুটিয়ে পড়ে মৃত্যুবরণ করে। লোকমান হাকিমের ছেলে লোকটির সমস্ত ঘটনা শুনে বৃদ্ধ চাচার নিকট গিয়ে সবকিছু বলল। বৃদ্ধ লোকটি বলল, হ্যাঁ, তুমি এই মেয়েটিকে বিবাহ করতে পারবে। ইতিপূর্বে স্বামীগণ যেভাবে মৃত্যুবরণ করেছে তোমার সেইরূপ মৃত্যুবরণ করতে হবে না। আমি সেই ঘটনা জানি, তোমার পিতার নিকট থেকে যৎকিঞ্চিত তালিম নিয়েছি। তুমি গিয়ে জানিয়ে দাও যে তুমি এই বিবাহেতে রাজি আছো, বাকি প্রয়োজনীয় ব্যবস্থা আমি করব। লোকমান হাকিমের ছেলে বলল, চাচা, আমার খুব ভয় হয়। বৃদ্ধ লোকটি বলল, তোমার কোনো ভয় নেই, আল্লাহ তাআলার উপর ভরসা করে কাজ করে যাও। হায়াতের মালিক যখন আল্লাহ তাআলা, তাহলে ভয় কিসের? আল্লাহ যদি তোমার হায়াত রেখে থাকেন তাহলে মৃত্যু হবে না, আর যদি হায়াত না থাকে তাহলে যে কোনো স্থানে গিয়ে তোমার মৃত্যু হবে। অতএব পিতার আদেশ ও আমার কথা অনুসারে কাজ করো, আল্লাহ তোমার হেফাজতকারী। বৃদ্ধ লোকটির কথাতে লোকমান হাকিমের ছেলে সাহস পেল। বিশেষ করে তার পিতা বৃদ্ধের কথা মতো চলার আদেশ দিয়েছিল। তাই সে প্রথম দিনের আলাপকারী ব্যক্তিকে বলল, আমি বিবাহে রাজি আছি, আপনি কন্যাপক্ষকে জানিয়ে বিবাহের ব্যবস্থা করুন। লোকটি লোকমান হাকিমের ছেলের মুখের কথা শুনে আনন্দে আত্মহারা হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে মেয়েটির বাড়িতে গিয়ে লোকমান হাকিমের ছেলের সাথে বিবাহের প্রস্তাব দিল। মেয়েটি এই প্রস্তাব শুনে আনন্দে প্রস্তাবকারীকে বলল, চাচা মিয়া, আপনি আমার পিতার একজন ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। আমার পিতার অবর্তমানে আপনি আমার পিতা। আমার জীবনের উপর যে এক মহা দুর্যোগ চলেছে তা আপনি সবই জানেন। পৃথিবীতে আমার বেঁচে থাকা আর না থাকা একই হয়ে গেছে। আমি কিছুদিন পূর্বে সিদ্ধান্ত নিয়েছিলাম যে বাকি জীবনে আর কাউকে বিবাহ করব না। এখন আপনি যখন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক লোকমান হাকিমের ছেলের সাথে আমার বিবাহ দিতে আশা করেছেন, তখন আমার আর দ্বিমত নেই, কারণ আমার মহা বিপদের প্রতিকার হয়তো তিনি করতে সক্ষম হবেন। একমাত্র এই প্রস্তাব ব্যতীত আমি আর কোনো প্রস্তাবে রাজি হতাম না, কারণ আমার বাসর ঘরে এনে আর একটি ছেলেকে মৃত্যুর কোলে ঠেলে দিবার সাহস আমার নেই। আমি বাসর ঘরে আর কত লাশ দেখব? এক এক করে ৯ জন নিষ্পাপ মায়ের সন্তানকে এখান থেকে জমের ঘরে আমি ঠেলে দিয়েছি। সেই জন্য আজ মানুষ আমাকে ভয় পায়। আমার নাম রেখেছে রাক্ষসে মেয়ে। চাচা মিয়া, এই ছেলের নিকট আপনি পূর্বের সমস্ত ঘটনা খুলে বলবেন। তারপর যদি সে ইচ্ছায় আমাকে শাদী করে এখানে আসে তবে আমি তাকে স্বাগত জানাবো। লোকটি গিয়ে লোকমান হাকিমের ছেলে ও বৃদ্ধ লোকটিকে কন্যার সমস্ত কথা বলল। অতঃপর তারা সবাই একত্রে বিয়ের তারিখ ও সময় নির্ধারণ করল। দেশবাসী এই বিয়ের খবর শুনে বলল, আরো একটি নিষ্পাপ ছেলে মৃত্যুকে আলিঙ্গন করতে চলেছে। লাশ বহনকারী ডোমেরা একে অপরকে বলল, কালকে আর অন্যদিকে যাত্রা হবে না, আজকে রাক্ষসী কন্যার বিবাহ হচ্ছে, আগামী দিন ভোরবেলা সেখানে লাশ সরাতে যেতে হবে। এভাবে দেশের মানুষের মধ্যে আলোচনার এক বন্যা বইতে আরম্ভ হলো। অনেকে এই বরকে জীবিত অবস্থায় একবার দর্শনের জন্য হাজির হলো। কেউ কেউ বরকে বলল, জনাব, আপনাকে দিয়ে রাক্ষসী কন্যার 10 জন স্বামী পূর্ণ হবে, আপনার পরে যে আসবে সে হবে একাদশ নাম্বার। কেউ বলল, জেনে শুনে মৃত্যুর ঝুঁকি নিচ্ছেন। আবার কেউ বলল, সম্পদের লোভে ইতিপূর্বে 9 জন প্রাণ দিয়েছে, অতএব এই সম্পদের লোভ পরিত্যাগ করে দেশে ফিরে যান। এভাবে সবাই নানান মন্তব্য করল। লোকমান হাকিমের ছেলে মানুষের কথায় ঘাবড়ে গেল। তখন তিনি পিতার উপদেশগুলো আবার স্মরণ করল। পিতার কথা ছিল, গাছের নিচে যে বৃদ্ধ লোকটিকে দেখবে তার কথা মেনে চলতে।
যদি সে তোমার সঙ্গী হয় তবে তাকে সঙ্গে করে নিবে। এই কথাগুলো স্মরণ করে মনকে সে শক্ত করল। নির্দিষ্ট দিন নির্দিষ্ট সময় বহু লোকের উপস্থিতিতে লোকমান হাকিমের ছেলের বিবাহ কার্য সম্পন্ন হল। বিবাহ অনুষ্ঠানে পূর্বের চেয়ে 10 গুণ লোক জমায়েত হল, কারণ যুবক স্বেচ্ছায় মরতে যাচ্ছে, তাকে একবার দেখতে কার না ইচ্ছে হয়। বিবাহ কাজ সমাধা করে লোকজন চলে গেল। ভোরবেলার দৃশ্য দেখার অপেক্ষায় সকলে সময় কাটাতে লাগলো। বৃদ্ধ লোকটি লোকমান হাকিমের ছেলেকে ডেকে একা একা বললেন, বৎস, তুমি সন্ধ্যাবেলা কন্যার কক্ষে গিয়ে কোথাও বসবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সময় কথা বলে তার একখানা পরনের কাপড় ও একটি জামা ছেয়ে নিয়ে আসবে। এগুলো নিয়ে সোজা আমার কাছে চলে আসবে, তারপর আমি যা বলবো সে অনুসারে কাজ করবে। লোকমান হাকিমের ছেলে বৃদ্ধ লোকটির কথা অনুসারে সন্ধ্যায় তার নবপরিণীতা স্ত্রীর কাছে গিয়ে তন্ময় হয়ে তার প্রতি তাকিয়ে রইল। মানুষ এত সুন্দরী হতে পারে তার কল্পনায় কোনোদিন ছিল না। নব স্ত্রী তার স্বামীকে দেখে আনন্দে তাকে জড়িয়ে ধরল। এত সুন্দর সুশ্রী স্বাস্থ্যবান বর ইতিপূর্বে কোনোদিন সে আর দেখেনি, তাই সে আনন্দে আত্মহারা হয়ে উঠল। এভাবে কিছু সময় কাটিয়ে মেয়েটি ফুফিয়ে কেঁদে উঠল। তখন লোকমান হাকিমের ছেলে জিজ্ঞাসা করল, তুমি কাঁদতেছ কেন? নব স্ত্রী আবেগঘন কণ্ঠে জবাব দিল, তোমার নেই ভাগ্যবান এক স্বামীর চরণতলে আমি কতক্ষণ ঠাঁই পাবো আমার জানা নেই, কারণ আমি যে দুর্ভাগ্য এক কন্যা, আমাকে ইতিপূর্বে 9টি যুবক শাদী করেছে, কিন্তু আমি কাউকে মন দিয়ে ভালোবাসার সুযোগ পাইনি, তাই তোমাকেও সেইভাবে হারাতে হয় নাকি সেই কথাই ভেবে কাঁদছি। এ সময় লোকমান হাকিমের ছেলের বৃদ্ধ চাচার নির্দেশের কথা মনে পড়ে গেল। তখন সে স্ত্রীকে বলল, আমি তোমার সাথে একটু পরে আলাপ করব, এখনই তোমার পরনের কাপড় ও একটি জামা আমাকে দিয়ে দাও। মেয়েটি তখন কোনো কথা জিজ্ঞাসা না করে জামা ও কাপড় এনে দিল। লোকমান হাকিমের ছেলে তখন তা নিয়ে বাইরে চলে গেল। দারোয়ানরা তা দেখে অবাক হয়ে গেল এবং পরস্পরে ভাবতে লাগলো, একটু পূর্বে ঘরে গিয়ে বের হয়ে এলেন কেন? তবে কারো কিছু বলার সাহস ছিল না। বৃদ্ধ লোকটি লোকমান হাকিমের ছেলেকে কাপড় ও জামা নিয়ে আসতে দেখে বললেন, বাবা, এত দেরি করা তোমার ঠিক হয়নি, আর একটু দেরি করলে আমি তোমাকে রক্ষা করতে পারতাম না। দ্বিতীয়ত, আমি তোমাকে তোমার স্ত্রীর কাছে বসতে নিষেধ করেছিলাম, তবুও তুমি তোমার স্ত্রীর পাশে বসে তার সাথে কথা বলেছ। এটা খুবই বিপজ্জনক হতে যাচ্ছিল, আল্লাহ তোমাকে অল্পের জন্য রক্ষা করেছে। যাই হোক, বাকি কথা পরে শুনবো, এখন তুমি আমার উপদেশ অনুসারে কাজ করো। একথা বলে বৃদ্ধ লোকটি মেয়েটির জামা একটি পাত্রে রেখে সেখানে আগুন ধরিয়ে দিলেন। অতঃপর আগুনের মধ্যে কিছু কাঁচা লতাপাতা দিলেন। সর্বশেষ নিজ ঝুলা থেকে বের করে একটি সাপের মাথা আগুনের মধ্যে দিলেন। যখন এগুলো অর্ধেক অংশ পুড়ে গেল এবং প্রচন্ড ধোঁয়া নির্গত হতে আরম্ভ হলো, তখন তিনি লোকমান হাকিমের ছেলেকে বললেন, এই পাত্রটি তুমি তোমার বাসর ঘরে নিয়ে রেখে দাও, তারপর তোমার স্ত্রীর সাথে নিশ্চিন্তে আলাপ করো, তার সাথে সহবাস করো। ভোর রাতে উঠে গোসল করে ফজরের নামাজ শেষ করে আমার সাথে দেখা করবে। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং দ্বিতীয় পর্ব দেখতে চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।